রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। বাড়িতে কিছু শেফালি ফুল ফুটছিল, তাই সবাইকে মালা করে দিলাম আমি। কেমন লাগছে গোপালদের অবশ্যই বলবে। দেখো সবাই ভালো থাকো। রাধে রাধে বন্ধুরা। মাকে কেমন লাগছে দেখো। মা আমার জান, মাকে আমি খুব ভালোবাসি। মা তোমাদেরও। মা কখনো একার হয় না বন্ধুরা। মাকে ভালোবাসলেই পাওয়া যায়, ভালোবেসে দেখো, সত্যি বিশ্বাস করে মাকে ভালোবাসলেই মা সবাইকে দেখা দেয়। টাকা পয়সা দিলেই খালি কি মা পাশে থাকে বন্ধুরা? মা যদি তোমার পাশে থাকে তুমি নিজেই বুঝতে পারবে, তোমার সঙ্গে সঙ্গে মনে হবে কেউ চলছে। মায়ের মহিমা অপার। মাকে যারা ভালোবাসে তারাই জানে মায়ের রূপ একটাই, মা তো একটাই, রূপ হাজার। মায়ের রূপের তুলনা নাই। মাকে দেখলে আমি বলি, মা আমারই নজর না লাগে তোমাকে, মা গো, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি মা, তুমি খালি শুধু আমার পাশে থাকো। জানি না কোনোদিনও আমি তোমাদের মন জয় করতে পারবো কিনা, জানি না মা, কৃপা করো সবাইকে। পুজো আসছে, সবাই যেন ভালো থাকে, কারোর চোখের জল যেন না পড়ে মা। এই কটা দিন কেন, সারা জীবন যাব কারো চোখের জল না পড়ে। সে তো জানি কর্ম অনুযায়ী সবাই ফল পায়, আমি যেমন কর্ম করবো তেমনই তো ফল পাবো। তবুও চেষ্টা করবে মা সুখী রাখতে। তুমি তো অন্নপূর্ণা মা, সবার ভাণ্ডার ভরে রেখো মা। জয় দয়াময়ী মা, করুণাময়ী মা, ভগবতী কি জয়, জয় শিব পার্বতীর জয়। রাধে রাধে মা ডাক। সবাই মাকে ভালোবাসো।